পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, তারা তো আসলে কলুর বলদের মতো ব্যবহার হয়েছে। এই পুলিশ হচ্ছে কি জনগণের বন্ধু। যেই সরকারই পরবর্তীতে বাংলাদেশে আসুক না কেন, পুলিশকে ক্যাশ করে আপনি আপনাদের মাসেল পাওয়ার দেখাবেন না। আসলে খুব খারাপ একটা সময়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তো এই খারাপ সময়ের মধ্যে দিয়ে যাওয়ার মধ্যে যে প্রশ্নটা আপনি আমাকে করলেন যে কেমন পুলিশ এবং কেমন প্রশাসন চাচ্ছি, দেখেন একটা দেশের রাষ্ট্র কাঠামোতে ল অ্যান্ড অর্ডারটা খুবই ইম্পর্টেন্ট যে কোনো দেশের জন্য। পুলিশ হচ্ছে গিয়ে, আমরা বিলিভ করি পুলিশ হচ্ছে কি জনগণের বন্ধু। সো বন্ধুর কাছে আমরা সেই জিনিসটাই বলি যে জিনিসটা আমরা অন্যের কাছে বলতে চাই না বা বলতে পারি না। পরিবারের কাছেও আমরা অনেক কিছু বলতে পারি না যখন আমরা বন্ধুর কাছে যে কথাটা বলি। তার মানে পুলিশটা হচ্ছে এমন একটা জায়গা যেখানে আমার বিশ্বাসের জায়গা, যেখানে আমার নিরাপত্তার জায়গা, যেখানে আমার রাষ্ট্রের যত অবকাঠামো আছে সব কিছুর সুরাহ বিশ্লেষণটা সে আমাকে দিতে পারবে, রাইট? তো এখন যেহেতু প্রশ্নবিদ্ধ হয়েছে জুলাই 24-এর এই পুলিশ প্রশাসনকে ফ্যাসিবাদ সরকার যথেষ্ট বাজেভাবে ব্যবহার করেছে, সেই ক্ষেত্রে জনগণের কাছ থেকে পুলিশ এক ধরনের বিচ্ছিন্ন একটা অবস্থান তৈরি হয়েছে। কিন্তু দিন শেষে কিন্তু আপনার এইটাও চিন্তা করতে হবে যে সেই পুলিশ সম্প্রদায়টা বা সেই পুলিশ প্রশাসনটাও কিন্তু বাংলাদেশের নাগরিক। সো আমাদের ভিতরে এমন একটা ঐক্য গড়ে উঠতে হবে যাতে পুলিশকে কখনোই মনে করতে না হয় যে আমি জনগণের থেকে বাইরে, বা আমরা যাতে এইটা কখনো চিন্তা না করি যে পুলিশ সবসময় লাঠিপেটা করবে। যেই সরকারই পরবর্তীতে বাংলাদেশে আসুক না কেন, আমার বিনীত অনুরোধ, পুলিশকে ক্যাশ করে আপনি আপনাদের মাসেল পাওয়ার দেখাবেন না। কারণ এই যে যেই বিচ্ছিন্ন ঘটনাগুলো ঘটেছে 5th অগাস্টের পর, পুলিশকে মেরে ঝুলিয়ে রাখা হয়েছে, তারা তো আসলে কলুর বলদের মতো ব্যবহার হয়েছে। আমি বলছি না সব পুলিশ খারাপ, কিছু কিছু ঘটনা আছে যা ব্যক্তিগতভাবে আক্রোশ করেছে, কিছু কিছু আছে যে অর্ডার ফলো করেছে, কিন্তু আমরা দেশের জনগণ কিন্তু আষ্টে পৃষ্ঠে জর্জরিত হচ্ছে এদের এই কষাঘাতে। আমাদের কাছে এমন একটা পুলিশ প্রশাসন থাকা উচিত, আমরা আশা করছি যে কোনো জায়গায় যে কোনো সময়ে আমরা যেমন প্রশাসনের কাছে আমাদের অধিকার নিয়ে বলতে পারি, সেই ক্ষেত্রে যাতে পুলিশ আমাদের সহযোগিতা করে। এইটুকুনি যে আমাদের সাধারণ মানুষের কিন্তু পুলিশের দোরগোড়ার পৌঁছানোর সেই ক্ষমতাটা নাই। পুলিশ আমাদের কাছ থেকে সবসময় হাতের নাগালের বাইরে। এই দূরত্বটা সব যখন কমে আসবে তখন ল অ্যান্ড অর্ডার অ্যাক্টিভ থাকবে, দেশের মানুষ স্থিতিশীল থাকবে, একটা সুন্দর প্রশাসন তৈরি হবে।